আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির। গাইস আজকে আমরা দেখাবো কিছু অফ হোয়াইট সাদা গোল্ডেন কালার কম্বিনেশনের কিছু শাড়ির কালেকশন দেখাবো। এর আগে আমরা কালোর কিছু কালেকশন দেখিয়েছিলাম, তো অনেকে আপনারা বলেছেন ভাইয়া কিছু অফ হোয়াইট সাদার মাঝে অথবা গোল্ডেন কালার মাঝে কিছু কালেকশন দেখান। তো আপনাদের ভিডিও, আপনার রিকোয়েস্টটি রাখতে কিন্তু আজকে আমরা কিছু লাইট কালারের মাঝে অফ হোয়াইট সাদার কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। একদম ন্যাচারাল কালার দেখতে পাচ্ছেন। আমাদের মার্কেটে কিন্তু কারেন্ট নেই গাইস, দেখতে পাচ্ছেন কোনো কারেন্ট নেই, একদম ন্যাচারাল কালারের মাঝে দেখতে পাচ্ছেন যা আলো, ওই যে বাহিরের যে গেট দিয়ে যে আলোটা আসছে সেই আলোটাই কিন্তু দেখতে পাচ্ছেন, একদম ন্যাচারাল কালারের মাঝে। তো ফার্স্ট অন আমরা যে শাড়িটি দেখাবো আপনাদের, এটা পাকিস্তানি কাশ্মীরি কাজের উপরে করা আছে, কাশ্মীরি সুতার কাজের করা আছে, কোনো জরি চমকির ছোঁয়া কিন্তু নেই, একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে আমাদের। আমি যদি একটু ক্লোজলি দেখাই সম্পূর্ণ শাড়িটা একদম কাছ থেকে, বেশ ভালো লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন যারা, আমি সহজে বলে দিচ্ছি, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। আর যারা দোকানে এসে ভিজিট করতে যাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমার আমাদের ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি। ঢাকা নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। তো গাইস নেক্সট ওয়ান আমি যে কালারটি যে শাড়িটি দেখাচ্ছি এটা কিন্তু পাকিস্তানি, একদম সলিড পাথরের কাজটা করা আছে, একদম সলিড পাথরের উপরে পাকিস্তানি ফেব্রিক কাজের উপরে, আর ফেব্রিকটা হচ্ছে পিওর শিফন, পিওর শিফনের উপরে। তো আশা করি ভালো লাগছে আজকের প্রত্যেকটা শাড়ির কালেকশনই আপনাদের কাছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য কিন্তু আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো এই কালারটি কিন্তু খুবই ভালো লাগছে, এই ডিজাইনটিও অসাধারণ, পুরো ফুল শাড়িটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, এটাও কিন্তু পাকিস্তানি ফ্যাব্রিকের উপরে। নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটাও আপনার বারিশের উপরে, এটা বারিশ কম্বিনেশনের উপরে, পুরো ফুল শাড়িটা কিন্তু বারিশের কাজটা করা আছে, একদম অরিজিনাল কালারের পেয়ে যাচ্ছেন। দোকানে আমি আগে বলছি দোকানে কিন্তু কোনো কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, ন্যাচারাল কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো লাস্ট অন আমি আরেকটি কম্বিনেশন দেখছি, এটা ইন্ডিয়ানের মাঝে, এটা ইন্ডিয়ান কালেকশনের মাঝে জর্জের, প্রত্যেকটা ফ্যাব্রিক কিন্তু জর্জেট ফ্যাব্রিকের উপরে দেখিয়েছি আমরা। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো আপনারা অবশ্যই দোকানে এসে শাড়িগুলো অর্ডার করতে পারেন, এছাড়া এছাড়া অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন এসে। এ পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো ভালো থাকবেন সেই পর্যন্ত গাইস, আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।